পিছনে দেবেন, পাটা সামনে এভাবে সামনে দেয়, সামনে দিবেন না, পিছনে দেবেন। এইভাবে পিছনে দিয়ে এরপরে আপনার এখানে ধরবেন, অনেকে সামনে ধরে নিচে ধরে, আপনি মেডেলে ধরবেন, বাস মেডেলে ধরবেন, এভাবে মেডেলে ধরবেন। অবশ্যই মেডেলে ধরার সময় আপনার এই যে হাতের যে এই কনুটা আছে আপনার কবজিটা, এই কবজিটা যেন এরকম ভাঁজ না হয়, এদিকেও ভাঁজ না, আপনার স্ট্রেট যেন থাকে এই কবজিটা, এরকম এই যে স্ট্রেট শেষ, এটাই স্ট্রেট। দেন হইতেছে মাথাটা লাগিয়ে দিয়ে চেস্টটা আপ করবো, বাস পায়ের হাঁটুটা ক্লোজ করা যাবে না, এইরকম করবো, একটু ফেলাই করবো, জাস্ট চেস্টটা আপ করে ইয়া মাইন্ড মাসেল যেন আপনার ঠিক থাকে। দেখে এইভাবে আমরা 10টা করে 3টা সেট মারবো। এই যে দেখেন সুন্দর করে, এই দেন 1, সুন্দর, এই চেস্টটা আপ সুন্দর, এই যে 2 3 4 5 6 7 8 9 10।